ঝাড়খণ্ডে বর্ষা হলে ডুবে যাবে দক্ষিণবঙ্গ, ভুটানে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ, নেপালে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ।
শুধু সিকিমই না, নেপাল ভুটানের জলেও ভাসতে হয় উত্তরবঙ্গের জেলাগুলিকে। ফের সরব মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রীর বার্তা, এবার হোক ভারত ভুটান জল চুক্তি।
এটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে ইতিমধ্যেই জানিয়েছি যে ইন্দো ভুটান একটা চুক্তি করে যে রিভার কমিশন আছে সেখানে আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকার দরকার আছে।
সিকিম ভাসলে তিস্তার জলে ভাসে উত্তরবঙ্গ। নেপালে কোশি নদী থেকে জল ছাড়লে বন্যা হয় এ রাজ্যে। গত বছর উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতির সময় প্রশাসনিক বৈঠকেও এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর বাংলাদেশে যখন শেখ হাসিনার সরকার, তখন গঙ্গার জল বন্টন চুক্তির নবীকরণ এবং তিস্তার সংরক্ষণ ও ব্যবস্থাপনা পরিকল্পনার প্রস্তাব দিয়ে হাসিনাকে ভারতে আমন্ত্রণ জানিয়েছিল মোদী সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় তখন ভুটানের সঙ্গে যৌথ নদী কমিশনের দাবি তুলেছিলেন। দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছিলেন, হিমালয়ের নদীগুলির জলস্ফীতির কারণে ভাসে উত্তরবঙ্গ। বিধানসভাতেও যখন তখন ডিভিসির জল ছাড়ার বিরোধিতা প্রসঙ্গে আলোচনার সময়তেই মুখ্যমন্ত্রী তুলে এনেছিলেন ভুটানের প্রসঙ্গ। বলেছিলেন, ভুটানের ছাড়া জলে প্রতি বছর উত্তরবঙ্গের ক্ষতি হয়, বাংলাকে না জানিয়েই কেন্দ্র তাতে সম্মতি দিয়ে দেয়। ভুটানের সঙ্গে তাই চাই জল বন্টন চুক্তি। বুধবার উত্তরবঙ্গে বসে প্রশাসনিক বৈঠক থেকে ফের একই দাবি তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সিকিমে বর্ষা হলে আমরা ডুববো। বেঙ্গলটা হচ্ছে জাস্ট একটা নৌকার মতো। ঝাড়খণ্ডে বর্ষা হলে ডুবে যাবে দক্ষিণবঙ্গ, ভুটানে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ, নেপালে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ। এটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে ইতিমধ্যেই জানিয়েছি যে ইন্দো ভুটান একটা চুক্তি করে যে রিভার কমিশন আছে সেখানে আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকার দরকার আছে।
উত্তরবঙ্গ জেলাগুলিতে প্রবাহিত উল্লেখযোগ্য নদী হল তিস্তা, তোরসা, রায়ডাক, সংকোশ, পানা, বসরা, রেতি, সুকৃতি ইত্যাদি। বর্ষার সময় সিকিমের জল এসে তিস্তায়, ভুটান থেকে জল এসে অন্য নদীগুলিতে জলস্ফীতি ঘটায়। উত্তরবঙ্গ জুড়ে তৈরি হয় আকস্মিক বন্যা পরিস্থিতি। নেপালের কোশি নদীর জল বিহার হয়ে এসে ভাসিয়ে দেয় মালদা মুর্শিদাবাদকে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, 2 দশক ধরে কেন্দ্র ড্রেজিং করে না ফরাক্কা ব্যারেজে। বন্যা নিয়ন্ত্রণে কিংবা বন্যা ত্রাণেও বাংলাকে টাকা দেয় না কেন্দ্র।
আগে বন্যা নিয়ন্ত্রণ এবং গঙ্গা ভাঙন এই দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছিল, এখনও আছে, কিন্তু গত 14 বছর 15 বছর ধরে আমরা কিন্তু কোনো পয়সা পাইনি। এমনকি বন্যা হলেও বন্যার ত্রাণে আসামও টাকা পায়, কিন্তু আমরা পাই না।
বহুদিনের অভিযোগ নেই শুধু সুরাহা। অভিযোগ, কেন্দ্রের বৈমাত্রেয় সুলভ আচরণে ভুগতে হয় বঙ্গবাসীকে। দশকের পর দশক ধরে বঞ্চনার অভিযোগ উঠে আসছে উত্তরবঙ্গ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় তাই বিশেষ নজর দিয়েছেন উত্তরবঙ্গে। গঙ্গা জলবন্টন চুক্তি পুনর্নবীকরণে কেন্দ্র যদি উদ্যোগী হতে পারে, কেন্দ্রের ভাবনায় যদি থাকে তিস্তার কথাও, তবে কেন হবে না ভারত ভুটান জল চুক্তি? অন্য দেশ বা রাজ্যের জন্য কেন ভুগতে হবে এই বাংলাকে? বন্যা নিয়ন্ত্রণে কিংবা বন্যা ত্রাণে অন্যান্য রাজ্য কেন্দ্রের কাছ থেকে অর্থ পেলে কেন পাবে না বাংলা? মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি যেন কেন্দ্রের কাছে বঙ্গের জনমনেরই প্রশ্ন। Calcutta news.